আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি লন্ডন থেকে বলছি।
বলেন।
আমার কিছু বোনেরা এখানে আছে যাদের রমজান মাসে ওদের রোজা ভেঙে গেছে, হয়তো বা 7টা বা 10টা এরকম, 10টা রোজা ভাঙছে, কিন্তু ওনারা এখন বলতেছে শাওয়াল মাসের রোজা তো 6টা, এটা টাইম অনেক কম, ওরা আগে শাওয়াল মাসের রোজা রাখে, পরে ওরা ফরজ রোজা যেগুলো ভেঙে গেছে ওগুলা রাখতে চায়। এটা কতটুকু উত্তম?
মাসলা ইখতিলাফি মাসলা, এই ক্ষেত্রে ওলামাদের দুটো মত রয়েছে। একদল বলছেন যে আগে রমজান পুরা করতে হবে আর তারপরে শাওয়াল মাসে রোজা রাখতে হবে। বেশ কিছু ওলামা, আরব ওলামারাও শেখেরাও কিছু বলেছেন। কিন্তু আরেক দল বলছেন যে কাজা করার জন্য 11 মাস আল্লাহ ছাড় দিয়েছেন, আর শাওয়াল মাসের রোজা শাওয়াল মাসে রাখতে হবে 6টি। সুতরাং এই ক্ষেত্রে খুব বেশি তো উত্তম বলা যেতে পারে, উত্তম বলা যেতে পারে যে আগে কাজাগুলি করে নিক আর তারপরে 6টি সওয়ালে রোজা রাখুক। কিন্তু এটাকে একবার আবশ্যক বলে দেওয়া, না হলে নেকি পাবে না, নেকি পাওয়ার জন্য শর্ত হচ্ছে আগে রমজান কমপ্লিট করুক আর তারপরে তখন সওয়াল রাখুক, না, এই ফতোয়া আমি তো আলহামদুলিল্লাহ এটাকে আমি ঠিক মনে করি না। আর যদিও বড় বড় শেখেরা এই ক্ষেত্রে ফতোয়া দিয়েছেন, মানুষের ভুল হতে পারে, দুই দিকে ওলামাদের ইখতিলাফ রয়েছে। আর এক দল যেটা বললাম সেটা বলেছেন। তো আমি মনে করি আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে যে আল্লাহ ছাড় দিয়েছেন কাজা করার ক্ষেত্রে 11 মাস, 11 মাসের ছাড় কবুল করুন না। আর এই 6টি রোজা অনেকের জন্য 6টা আর তার সাথে 10টা, 16টি রোজা রাখা মুশকিল, তাহলে কি করবে সে? জি, তো এই জন্য খুব বেশি তো উত্তম বলবো, আমরা বলবো উত্তম হচ্ছে রমজান মাসের কাজাগুলো করে নেন আর তারপরে শাওয়াল মাসের 6টি রোজা রাখুন। কিন্তু একবার আবশ্যক মান সামা রমজান সুম্মা আতবাহু, যেহেতু বলেছে রমজান মাসের যে রোজা রাখলো তারপরে তারপরে 6টি রাখলো, সেই জন্য এই শব্দের অর্থ করে আগে রমজান কমপ্লিট তারপরে 6, না, এটি তাদের ইজতিহাদ। আর ইজতিহাদি মাসলা ইখতিলাফের সুযোগ আছে, তাদের যেমন মত পোষণ করার সুযোগ আছে তেমনি তার বিপরীত মত পোষণেরও সুযোগ রয়েছে, মাসলা ইজতিহাদি। আল্লাহ তাআলা আলম। জি।